Good morning. তো সকাল সকাল এই দেখো পুজো করতে বসে গেছি। আজকে জন্মাষ্টমী, তোমাদের সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা। তোমরা সবাই খুব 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 ভালো থাকো আর শরীরও ভালো থাকুক। আমিও ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। চন্দনটা বেটে নিচ্ছি, কারণ চন্দন দিয়ে আমি গোপুসোনাকে স্নান করাবো, ওই জন্য চন্দনটা বেটে নিয়ে আমি বাটির মধ্যে সুন্দর করে কিছুটা দুধ দিয়ে দিলাম। তারপরে আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। চন্দন দিয়ে ভালো করে গোটা শরীরকে সুন্দর করে সাজিয়ে নিয়ে আমি দেখো এই জলটার মধ্যে স্নান করাচ্ছি। আর এমনই কেউ হবে যে গোপুসোনাকে ভালোবাসবে না, প্রত্যেকে ভালোবাসে, প্রত্যেকে প্রত্যেকে। হরে কৃষ্ণে, রাধে রাধে। গোপুসোনার স্নান হয়ে গেছে। এবার দেখো আমি রেডি করে নিয়েছি। এবার ওদেরকে আমি আসনে বসাবো। তো হ্যাপি বার্থডে গোপুসোনা। তোমরা কে কে জন্মাষ্টমী করো আমাকে কমেন্টে জানিও। আর হচ্ছে জন্মাষ্টমী আমি করি, আমার খুব ভালো লাগে আমার গোপুসোনাকে আদর করতে, খুব ভালো লাগে। অনেক বছর ধরেই আমার বাড়িতে গোপুসোনা আছে, আর আমি এবং আমার মা এবং আমার ফ্যামিলির সবাই খুব ভালো করে পুজো করি। তো এইখানে ঠাকুরের ভোগের জন্য আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি। আমি আটা মেখে নিচ্ছিলাম, লুচি তৈরি হবে। তারপরে দেখো এখানে আমি পাটিসাপটা বানাচ্ছি, তালের পাটিসাপটা। তোমরা কে কে বাড়িতে বানিয়েছো আমাকে অবশ্যই জানাবে। তারপরে গরম গরম ফুলকো ফুলকি গোপুসোনার জন্য লুচি বানিয়ে নিয়ে এবার আমি রেডি হব।
গুড ইভিনিং বন্ধুরা, তো আজকে জন্মাষ্টমী, তোমাদের সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা, অনেক ভালোবাসা নিও। তো জন্ম
সব ভোগ রান্না করার পরে ফ্রি হয়ে নিয়ে এইবার পুজোতে বসবো। তো তোমাদের সাথে দেখাবো যে আমি কি কি রান্না করেছি গোপুসোনার জন্য। তোমরা সবটাই দেখতে থাকো আর পাশে থাকো, ঠিক আছে? তো দেখো, তো এই যে এখানে দেখো মালপোয়া করেছি, সিন্নি প্রসাদ করেছি, সেওয়ের পায়েস করেছি, লুচি, সুজি, তালবড়া, নাড়ু, দু রকমের রানু। এখানে দেখো একটা পাটিসাপটা আছে, ঠিক আছে, তালের পাটিসাপটা বানিয়েছি। তো আমার পুরোপুরি সম্পূর্ণ কমপ্লিট। এখন খালি সন্ধেবেলা আমি পুজোতে বসে যাব, ঠিক আছে? মা করবে পুজো, আমি তো করব না। এবার আমি পাশে থাকবো, আমিও উপোস করে আছি, মাও উপোস করে আছে। আর এরা হচ্ছে আমার মাসি, দুই মাসি, একটা ছোট মাসি আর একটা বড় মাসি। এদের সাথে তোমাদেরকে পরিচয় করে দেবো। আর পাশের জন্য তো তোমরা চেনোই, ওটা আমার হচ্ছে একমাত্র মেয়ে।
এই যে দেখো, এটা হচ্ছে আমার কন্যা, ঠিক আছে? তো সবাই মিলে এখন পুজো করব। এই যে এত সুন্দর করে সাজিয়েছি, তোমরা দেখছো কত সুন্দর। এটা আমার মা। আর এই যে এত অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, দেখো সুন্দর করে।
এই যে আমাদের গোপলু সোনা। তো বন্ধুরা দেখে নাও, এখন সুন্দর করে সাজিয়েছি। এখানে হচ্ছে দেখো আমার দুই মাসি এসছে, এটা হচ্ছে বড় মাসি আর এটা হচ্ছে ছোট মাসি, ঠিক আছে?
কি সুন্দর দেখাচ্ছে কানার মতো।
দেখি এগুলো সব এটা সব দিকে তুলিস মা।
এখানে আবার গুঁড়া চন্দনও কিনতে পাওয়া যায় কৌটা।
হুম
হুম, ঠাকুর মশাই।
হ্যালো, সব কাজটা সেরেই মাত্র উঠলাম। সবাই এসেছিলো, তাদেরকে প্রসাদ দিলাম। প্রসাদ দেওয়াটা দেখাতে পারিনি বন্ধুরা। তো হচ্ছে আমি পুরো টায়ার্ড হয়ে গেছি আজকে, পুরো টায়ার্ড হয়ে গেছি। তো আজকের জন্য এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে, আর লাইক সাবস্ক্রাইবার অবশ্যই করে দেবে, ঠিক আছে? তো tata, good night, bye bye.